নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব বড় একটা খবর যে ফেরত দেওয়া হবে এবার টাকা। রোজ ভ্যালির আমানত ফেরাতে চালু করা হয়েছে ওয়েবসাইট। আজকে সেই বিস্তারিত আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো পদ্ধতিটি ভালো করে জানবেন। ভালো খবর রাজ্যের প্রতারিতদের জন্য। রোজ ভ্যালির আমানত ফেরাতে ওয়েবসাইট চালু করা হলো। rose valley গ্রুপ অফ কোম্পানির আমানতকারীদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। মহামান্য কলকাতা উচ্চ আদালতের এগারোই মে দু হাজার পনেরো নির্দেশে সম্মানীয় বিচারপতি শ্রী দিলীপ কুমার শেঠের নেতৃত্বে অ্যাসেট ডিসপোজাল কমিটি বা এডিসি প্রস্তুত হয়। রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের দাবির আবেদন আমন্ত্রণের এবং অন্যান্য প্রাসঙ্গিক প্রয়োজনীয় তথ্য পরিবেশনের জন্য মহামান্য কলকাতা উচ্চ আদালত একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশে একটা ওয়েবসাইট প্রস্তুত করার সুনির্দিষ্ট নির্দেশ দেন। মাননীয় অ্যাসেট ডিসপোজাল কমিটি বা এডিসি আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ একটা নির্দেশ দেন। অ্যাসেট ডিসপোজাল কমিটির website W W W dot rose valley C dot com উপস্থাপিত হয়। উক্ত ওয়েবসাইটে আমানতকারীদের অর্থ ফেরতের আবেদন দাখিল করার অনুরোধ করা হচ্ছে। আবেদন দাখিল করার পদ্ধতি উক্ত ওয়েবসাইটে দেওয়া হয়েছে। সকলকে সেই পদ্ধতি অনুসরণ করার কথা বলা হচ্ছে। আবেদনের নিরীক্ষা ও যাচাইয়ের করে এর সাপেক্ষে অর্থ ফেরতের প্রক্রিয়া কার্যকর করা হবে। এক্ষেত্রে প্রসঙ্গত উল্লেখযোগ্য ব্যাপার যে দু হাজার তেরো সালে প্রথম সারদা কেলেঙ্কারি ধরা পড়ে। এরপর বেআইনি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির নাম সামনে আসে। সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্তে নেমে নেমে পড়ে ed এবং cbi রোজ ভ্যালির কর্ণধারদের গ্রেপ্তার করে। তাছাড়াও ed রোজ ভ্যালির বিভিন্ন সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল, সেগুলি থেকেই টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছে বলে সূত্রের দাবি। তাই সকলকে বলা হচ্ছে, এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে W W W dot rose valley A D C dot com, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা সকলেই কিন্তু নিজের নিজের আবেদন অবশ্যই দাখিল করুন, কেননা খুব তাড়াতাড়ি রোজ ভ্যালির টাকা ফেরতের ব্যবস্থা করা হবে, সেই হিসাবেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।